দীর্ঘ এক বছরের প্রতীক্ষা, অবশেষে দু হাজার চব্বিশের এপ্রিলের হাইকোর্টের নির্দেশের পর দু হাজার পঁচিশের এপ্রিলে সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্ট, ফাইনাল রায়দান। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেল এবং যারা অযোগ্য তাদের টাকাও ফেরত দিতে হবে, বেতনের টাকা সুদ সমেত, এমনই কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। এবং তার সাথে সাথে রাজ্যের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও কিন্তু দিয়ে দিয়েছে একেবারে সুপ্রিম কোর্ট। তাতেই কিন্তু ঝড় উঠে গেছে একেবারে রাজ্যে। তার মধ্যেই বিরোধীরা থেকে শুরু করে একাংশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, রাজ্য সরকারকে নিশানা করছেন। এর জন্য দায়ী করছেন রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং রাজ্য মন্ত্রিসভাকে। কারণ বেআইনিভাবে চাকরি দেওয়ার সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভার সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে। এমতো অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কিন্তু উঠেছিল, আর এবার কিন্তু উঠল সরাসরি গ্রেপ্তারির দাবি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির সাথে সাথে এবার গ্রেপ্তারির দাবিতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই গোটা রাজ্য। SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল, এই চাকরি বাতিল প্রথম করেছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টে। তিনি ঢাকি সমেত বিসর্জনের কিন্তু ডাক দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে লোকসভা ভোটে জয়লাভ করেন এবং সাংসদ হয়েছেন প্রথমবারের মতো। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু পুরো প্যানেল বাতিল করেননি, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ দু হাজার ছাব্বিশের গোটা প্যানেল বাতিল করে দিয়েছিলেন। সেই নির্দেশ বহাল রাখেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তার একটাই কারণ, যোগ্য অযোগ্য কিছুতেই আলাদা করা যাবে না, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, দুর্নীতিতে ভরা একেবারে। তাই কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল। কলকাতা হাইকোর্ট তো এমনি এমনি নির্দেশ দেয়নি, এ তো দেখছি পুরোটাই দুর্নীতি। একাধিকবার এই পর্যবেক্ষণই কিন্তু আগে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর আজ কিন্তু রীতিমতো কড়া নির্দেশ, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। আর এই চাকরি বাতিলের নির্দেশের পরপরই কিন্তু রীতিমতো একেবারে বিস্ফোরক দাবিতে গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যোগ্যদের চাকরি বলি, সম্পূর্ণ দায়ী মমতা, মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির দাবি এবার শুভেন্দুর। এসএসসির মামলায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের রায় শোনাল সুপ্রিম কোর্ট। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এ নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। কলকাতার হাইকোর্টের রায় বহাল রেখে শীর্ষ আদালত জানিয়েছে, গোটা নিয়োগ প্রক্রিয়াতেই জালিয়াতি হয়েছে। আর তারপর থেকেই রাজ্য সরকারকে তুলোধনা করছেন বিরোধীরা। মমতা ব্যানার্জি এবং তার নেতৃত্বাধীন তৃণমূল সরকারকে গোটা ঘটনার দায় নিতে হবে বলে একযোগে সুর চড়ালেন বিরোধীরা। এক্স হ্যান্ডেলের পোস্টে একই দাবিতে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। গত দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর আচার্য সদনে বিজেপি বিধায়কদের নিয়ে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। যোগ্য এবং অযোগ্যদের যাতে আলাদা করে দেওয়া হয় সেই দাবি জানিয়ে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। সেদিনের সেই বৈঠকের ভিডিও এক্স মাধ্যমে পোস্ট করেন শুভেন্দু। পোস্টে শুভেন্দু লেখেন, পাঁচই মে দু হাজার বাইশ তারিখে এই দুর্নীতিগ্রস্ত সরকারের ক্যাবিনেট অযোগ্যদের বাঁচানোর জন্য বেআইনিভাবে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল। বিরোধী দল হিসাবে বিজেপি বিধায়কদের প্রতিনিধি দলকে সাথে নিয়ে এসএসসি ভবনে আমি নিজেও এই বিষয়ে সঠিকভাবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করার দাবি জানিয়েছিলাম। শুভেন্দুর কথায় যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা আলাদা করে মহামান্য আদালতকে জমা দেওয়ার কথা এসএসসিকে জানিয়ে এসেছিলেন তিনি। না হলে যে অযোগ্যদের জন্য যোগ্যরা বিপদে পড়বেন ও তাদের পরিবারগুলি যে ভেসে যাবে এবং সামাজিক সম্মান নষ্ট হবে সে কথাও আগেভাগেই এসএসসিকে জানিয়ে সতর্ক করেছিলেন বিরোধী দলনেতা। যদিও বারবার সময় পাওয়া সত্ত্বেও চাল এবং কাঁকড় আলাদা করেনি এসএসসি, তারই খেসারত আজ দিতে হলো যোগ্য প্রার্থীদেরও। শুভেন্দু লেখেন, মহামান্য সুপ্রিম কোর্ট মহামান্য কলকাতা উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ বহাল রাখল। অর্থের বিনিময়ে চাকরিরত অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের বলি দেওয়া হলো। এর সম্পূর্ণ দায়ভার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগ এবং গ্রেপ্তারির দাবি করছি। আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচিও এদিন ফেসবুক পোস্টে মমতা ব্যানার্জিকে আক্রমণ শানান। তিনি লেখেন, সবার চাকরি খেলো কে? চোর মমতা আবার কে? যোগ্য যাদের চাকরি গেল, এবার সবাই কালীঘাট চলো। শাসক দলের বিরুদ্ধে পথে নামার ডাক দিয়েছে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু এই চাকরি বাতিল ইস্যুতে রাজ্যকে তেড়ে ফুড়ে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবার কিন্তু সরাসরি রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারির দাবি কিন্তু এবার তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এমনিতেই কিন্তু শুভেন্দু অধিকারী মমতার সঙ্গ ছাড়ার পর, তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার পর মমতা ব্যানার্জির সাথে আদায় কাঁচকলায় সম্পর্ক, বারবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন বিভিন্ন ইস্যুতে। তবে এবার কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় ইস্যু, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। এই ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি কিন্তু বিভিন্ন মহল থেকে সকাল থেকেই উঠছিল। আর এবার সরাসরি গ্রেপ্তারির দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাল্টা অন্যান্য নেতৃত্ব এবং তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব কি দাবি করেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংবাদ মাধ্যমে দাবি করেছেন, বিজেপি যদি আমাকে জেলে ভরতে চায় আমাকে জেলে ভরুক, আমি স্বাগত জানাচ্ছি, আমি মানবিকতার খাতিরে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছিলাম, তার জন্য যদি আমাকে জেলে ভরতে চায় জেলে ভরুক, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সুপ্রিম কোর্টের রায় তিনি মানেন না বলে কিন্তু স্পষ্ট দাবি করেছেন। এবং তার সাথে সাথে তিন মাসের মধ্যে কিভাবে চাকরি হারানোদের চাকরি দেওয়া যায় ফের সে নিয়ে কিন্তু ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু করেছে রাজ্য সরকার, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ ঝড় কিন্তু একটা উঠেই গেল বড় সড়ো গোটার রাজ্য জুড়ে। তার মধ্যে বিরোধীরা এবার সোচ্চার হতে শুরু করে দিয়েছে। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর শুভেন্দু অধিকারী রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের সাথে সাথে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু দাবি। এর পরবর্তী পর্যায়ে শুভেন্দু অধিকারীর এই দাবির পাল্টা প্রতিক্রিয়া কী দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তিনি কিন্তু দিয়ে দিয়েছেন পাল্টা প্রতিক্রিয়া। মানবিকতার খাতিরে চাকরি হারানো শিক্ষকদের পাশে দাঁড়িয়ে যদি আমি অপরাধ করে থাকি, আমাকে যদি জেলে ভরতে চায় বিজেপি, আমাকে জেলে ভরুক, আমি স্বাগত জানাচ্ছি, এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে এই নিয়ে কী হতে চলেছে রাজ্যে, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।